ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশি বন্ধুদের 18 জানুয়ারি 2026 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত চ্যানেলের ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলে যা কিছু ভিডিও আছে, প্রত্যেকদিন তো অনেকগুলো ভিডিও দেওয়া হয়, আপনার কোনটা লাগবে জানি না, তো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আপনার সপ্তম ভাব, আপনার ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব দিয়ে চন্দ্রগমন করবে। পূর্বাষাঢ় নক্ষত্র অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে শুক্রের নক্ষত্র এবং রবির নক্ষত্র দিয়ে যেতে থাকবে আজকের দিনে চন্দ্র। চন্দ্র আপনার হচ্ছে গিয়ে শুক্রের নক্ষত্র এবং রবির নক্ষত্র। শুক্রদেব আজকের দিনে তো পজিটিভ আছে, ভাইব্রেশন দিচ্ছে অনেকটাই, 88% কাজকর্ম করবে। চন্দ্র আর রবিদেব 92% কাজকর্ম করছে। চন্দ্রদেব কিন্তু ড্যামেজ আছে, 30% কাজকর্ম করবে। বৃহস্পতির ক্ষেত্রে থাকছে, অর্থাৎ বৃহস্পতিদেব আজকের দিনে ড্যামেজ আছে। আপনাদের হচ্ছে গিয়ে বৃহস্পতিদেব আজকের দিনে 25% কাজকর্ম করতে থাকছে। শনিদেব 82%, 89% এবং এদিকে মঙ্গলদেব 76%, বুধদেব 74% কাজকর্ম করবে। এমতো অবস্থায় আপনারা পেয়েছেন ডট হিসাবে 6.95 রূপা র্যাঙ্কিংটা পেয়েছেন আর 21 ডট নিয়ে এগোচ্ছেন। ডটটা অনেকটা কম, কিন্তু রূপা র্যাঙ্কিংয়েতে আপনি আবার বেঁচে গেলেন। তো ঘটনাচক্রে আজকের দিনে কি হতে পারে, আপনাদের যাদের শত্রু আছে বৃদ্ধি, তাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। তবে চাকরি ইন্টারভিউ সকালবেলার দিকে থাকলে 100% সহযোগিতা পেতে যাচ্ছেন। বাড়ি গাড়ি সম্পত্তি নিয়ে যারা ডিলিংস করেন বা ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন, সকালবেলার দিকটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। এরপরেতে আপনাদের আর্থিক জায়গাটা ভালো হবে, আর্থিক জায়গাটা ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রটাও মোটের উপর শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি সামাজিক ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্যাম্পাসিং থাকলে আজকের দিনে ভালো ফল পাবেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের অনিদ্রা জনিত রোগে ভুগতে পারেন, অ্যাংজাইটি আসতে পারে, পেটের সমস্যায় ভুক্তভোগী হতে পারেন, ইনজুরি হতে পারে। আজকের দিনে একটু খেয়াল রাখতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার আছে, শক্ত সামর্থ্য শরীরেও শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, খেয়াল রাখতে হবে। আর রাহু মৃত্যু সম অবস্থা আছে, কোনো রকম ঝুঁকি নেবেন না গাড়ি চালানোর ক্ষেত্রে, মাথায় রাখবেন। শিক্ষার ক্ষেত্রে যারা আছেন একটু সামান্য ডিস্টার্ব প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে হলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। অর্থের ব্যাপারটা আবারও বলছি, আপনাদের অর্থ ব্যয় হওয়ার যোগটা অনেকটা বেশি আছে। তবে সপ্তম ভাবটা শক্তিশালী অবস্থায় আছে, অবস্থা কি যে খুব খারাপ হবে তা না, কিছু ব্যয় দেখাচ্ছে আর কি। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তো সেই কারণে চুরি বা অনলাইনে জালিয়াতির ক্ষেত্রে ফেঁসে যেতে পারেন আজকে দিনে। বিনিয়োগ থেকে সাবধান। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে কঠোর কঠোর পরিশ্রমের মূল্যায়ন হয়তো আজকের দিন নাও পেতে পারেন, তাই একটু ধ্যান দিয়ে কাজকর্ম করতে হবে। চাকরির জায়গাটাতে কর্তৃপক্ষের সাথে ইগোর সমস্যা হয়ে যেতে পারে, সহকর্মীদের সাথে দূরত্ব বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য যারা করছেন, যারা পার্টনারশিপে আছেন তাদের ক্ষেত্রে বলবো সিদ্ধান্ত একা একা নিতে যাবেন না, সকলকে নিয়ে সিদ্ধান্ত নিন, ভালো হবে। আর ব্যবসার ক্ষেত্রে অস্থিরতা একটু বাড়তে পারে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় তো আপনাদের একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে, বেশি পরিমাণে ভুল বোঝাবুঝি হতে পারে, বিচ্ছেদের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তো মঙ্গল দহন হয়ে গেল, শুক্রদেব দহনের মধ্যে আছে, তো বুধ ওখানে অবস্থা খারাপ, তাহলে আপনাদের রঞ্জটাপটি হতে পারে। দেখবেন ভাই চুলোচুলি লাটালাটি ফাটাফাটি যাতে না হয় খেয়াল রাখতে হবে। আপনি ডান দিকে উনি বাঁ দিকে, উনি বাপের বাড়ি চলে গেলেন, আপনি বাড়িতে থাকলেন, আবার ড্রিঙ্কস করে ফেললেন, এরকম না হয়, একটু খেয়াল রাখবেন। সন্তানের স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে ভাই আজকের দিনটায়। আর ভ্রমণের জায়গাটা মোটামুটি অ্যাভারেজ চলতে থাকবে, ভালো, ঠিক আছে। আজকের দিনে মানসিক শান্তি এবং সুরক্ষার জন্য মহাদেবের উপাসনা করুন, জল অর্পণ করবেন, কাঁচা দুধ অবশ্যই দেবেন। ওং নমঃ শিবায়, ওং রাঘবে নমঃ এই মন্ত্রগুলো জপ করবেন। আর বঞ্চনাচোর ভীতি যোগ আছে, তাই বিপদ থেকে রক্ষা পেতে অর্গলাস্তোত্তম পাঠ করতে পারেন। আজকের দিনে রূপোর কয়েন একটা বাড়ি পকেটে রাখার চেষ্টা করুন, বা একটা ছোট পাত অন্তত রাখার চেষ্টা করবেন। রূপোর হার যারা পরেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আর আবেগের উপর নিয়ন্ত্রণ হারাবেন না, নিজের আবেগের উপরে মাথায় রেখে চলবেন। আজকের দিনটায় আপনারা 2 7 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। বিকেল 4:45 থেকে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হতে যাচ্ছে, খারাপ নয়। সাদা ক্রিম কালারটা ব্যবহার করুন আজকের দিনটা, তাহলে ভালো হবে। সাদা আর ক্রিম কালারটাই ভালো হবে আপনাদের। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আইনি জটিলতায় ফেঁসে যেতে পারেন। আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কি হতে পারে, কানেকশন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনার পরিশ্রম আজকের দিনে বৃথা যাবে না, কোনো বড় ব্যক্তির সাহায্য পেতে যাচ্ছেন, বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন আজকের দিনে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কথা বলার সময় সতর্ক থাকতে হবে, গোপন শত্রুরা আজকের দিনটা বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে। হ্যাঁ, আপনার গোপন কোনো কথাও জেনে যেতে পারে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।